ভগবানের ইচ্ছা ভোগে চলে যাবে, ভোগে চলে যাবে, বুঝলে? আমি এত বড় কথা বললাম কারণ তৃণমূলের ইয়েতে তবু দুটো করে খাচ্ছে, লোকে করতে পারছে।
সাধারণ মানুষ যেরকম আছে মানে মরছে তো মরছেই।
নমস্কার, আপনারা আছেন TV19 Bangla, আমি অনিন্দ রয়েছে আপনাদের সঙ্গে। 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, 77তম প্রজাতন্ত্র দিবস। কিন্তু এত বছর পর সাধারণ মানুষ তারা কেমন রয়েছেন, দিন আনে দিন খাওয়া মানুষরা তারা কিভাবে দিন কাটাচ্ছেন, তারা কতটা মনে করেন যে আজকের দিনে দাঁড়িয়ে মানুষ কতটা ভালো আছে, আসুন দেখে নেবো, কথা বলে নেওয়া তাদের সাথে যারা দিন আনে দিন খায় বা খেটে খাওয়া মানুষদের সাথে। আজ তো প্রজাতন্ত্র দিবস, তো আজকের দিনে দাঁড়িয়ে সাধারণ মানুষ কি ভালো আছে?
খুবই দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছে মানুষের। ওই চলছে চলবে মানে এইরকম টাইপের, মানে কোনো স্থিরতা নেই।
এই কয়টা ডাব এনেছি, সকাল থেকে বসে আছি। হ্যাঁ, বাজারের অবস্থা প্রচন্ড খারাপ।
तकलीफ नहीं है, काम धाम नहीं है, वैसे आगे जैसा काम धंधा नहीं है।
আমরা বাঙালিরা সোনার বাংলা তার স্বপ্ন আমরা দেখি। এই সোনার বাংলার স্বপ্নটা আমাদেরকে আবার নতুন করে দেখাচ্ছে বিজেপি সরকার। বলছেন বিজেপি এলে আমরা সোনার বাংলা করে দেবো। আপনি কি মনে করেন এটা সম্ভব?
কখনোই সম্ভব না। একটা দলই তো ওটা বিজেপিতে কনভার্ট হচ্ছে, একই লোক এধার থেকে ওধার, এধার থেকে ওধার হচ্ছে, কখনো সম্ভব না।
আমরা তো আশা করি যে হোক, ভালো হোক, এটাই চাই।
আচ্ছা, আপনি কি চান?
এটাই চাই যে আগে মতন কাজকর্ম হোক, ফ্যাক্টরি কারখানা তো লোক অফিস চালু থাকলে আমাদের, অফিস না খুললে তো সব বন্ধ।
মানুষ বোকার মতন পেছনে দৌড়াচ্ছে, কোনো সম্ভবই না। মানুষ বিভ্রান্ত হয়ে যাচ্ছে। আর মানে লক্ষ্য করলেই তো দেখা যাচ্ছে যে এই ছেলেটি, আমি সাপোজ বলছি এখানে কিছু স্থানীয় ছেলে, এখনই দেখছি তারা তৃণমূল কংগ্রেস করে, আমি ডাইরেক্ট বলছি, তারা দেখছি মোটিভেশনটা তাদের ওই বিজেপির দিকে যাচ্ছে। তো আমি কাকে বিশ্বাস করবো? বিশ্বাসটা কাকে করবো? প্রচন্ড অবস্থা খারাপ।
মানুষ কেউ মানে ভালো রকম কেউ নেই, সব মানে নটঘটের উপরে চলছে। আর যারা দুই নম্বরে পয়সা আছে তারা খুব ভালো আছে, আমাদের মতন লোক অনেকেই মানে বাজে, খাও খারাপ আছে।
কিছু ভালো নেই, সব একই অবস্থা আছে। ভালো কোথা থেকে আছে?
মানে একদমই
আমার তো মনে হয় না যে লোক ভালো আছে, ওই মোটামুটি খেয়ে পড়ে আছে, না থাকার।
মানে না থাকার মতো।
সাধারণ মানুষ ভালো আর কি আছে, সাধারণ মানুষের যে জায়গায় ছিল সেই জায়গায় আছে, কোনো পরিবর্তন হয়নি আর হবে বলে আমারও মনে হয় না।
মানে অবস্থার কিছু
আমার বয়স অনুযায়ী যে ধারণা, এই বয়সে আমার যেটা মনে হয়, কারণ আমি বিকম অনার্স পাস, আমি 79-এর গ্র্যাজুয়েট, জয়পুরা কলেজ থেকে পাস করেছি। আমার যে সাধারণ জ্ঞান আমি যা দেখতে পেয়েছি ছোটবেলা থেকে, এই একই চলছে।
আমরাই তো এই যে দেখো না, ডাব বেচে খাবো ব্যাস, ডাব বিক্রি না হলে আমাদের না খেয়ে থাকতে হবে।
না, কেননা আমরা দেখছি তো সবই তো চোর, কাকে তুমি ভালো বলবে? এইদিকে যা ওইদিকে সেই একই অবস্থা। এই আমাদের জন্য কেউ করবে না, নাহলে আমি কেন দোকান লাগাবো? এটা তো বুঝতে পারছো, পেটের জ্বালা।
একদমই নয়, বিজেপি হলে গন্ডগোল বেশি হবে, কারণ গরিব মানুষের অধিকার খর্ব হয়ে যাবে। তুমি দেখো দিল্লি, বিহারে দেখো, ওদেরকে 10,000 টাকা করে দিয়ে ওদের বাড়িঘর ভেঙে দিল। আমি যা দেখতে পাচ্ছি মানে মোবাইল টোবাইলে যা, আমার তো আর যাচ্ছি না, তাতে গরিব মানুষ তাহলে বিশ্বাস কি করে করবে? আমি যে তোমাকে বিশ্বাস করব, তোমার কাজের উপর নিধিকে তো বিশ্বাস করব। যদি সেই বিশ্বাসটা ওরা রাখতে পারতো, যদি গরিব মানুষকে এরকম কষ্ট না দিত, তাহলে হয়তো ওয়েস্ট বেঙ্গলের লোক ভাবতো না আমাদেরও ওরা ভালোই চাইবে। কিন্তু ওরা ভয় পেয়ে যাচ্ছে যে এরা তো আমাদের আরো কষ্ট দেবে, কারণ বাঙালিদের উপর ওদের ভীষণ রাগ। আমরা তো বাইরে বেড়াতে গেছি, এই তো দেখেছি নন বেঙ্গলিদের বিশাল রাগ বাঙালিদের ওপর।
ভগবানের ইচ্ছা ভোগে চলে যাবে, ভোগে চলে যাবে, বুঝলে? আমি এত বড় কথা বললাম, কারণ তৃণমূলের ইয়েতে তবু দুটো করে খাচ্ছে, লোকে করতে পারছে, আর ওরা তাড়িয়ে তাড়িয়ে তুলবে। আমরা এই স্বাধীনভাবে ডাব বেচতে পারবো না, লাথি মেরে তুলে তুলে দেবে।
বাম আমলে এমনি কিছু প্রবলেম ছিল না, প্রবলেম বলতে কিছু না, এখনো কোনো প্রবলেম নেই।
আমি তুলনামূলকের কথা বলছি।
তুলনামূলক দেখো বলতে গেলে Mamata Banerjee ভালো, একদম এক্সেলেন্ট মহিলা, ওর কোনো তুলনা আমি করতে পারি না, কারণ যা দেখেছি যা বলেছে গরিব মানুষের জন্য করছে, সুতরাং তাকে তো আমি খারাপ বলবো না। আমি পাইনি চাকরি বা আমার ফ্যামিলি কেউ চাকরি পায়নি, তার মানে এই নয় যে সে খারাপ। সিপিএম আমলেও তো আমাদের চাকরি পাইনি, তা বলে কি আমি বলবো সিপিএম খারাপ? সিপিএম অনেক কাজ করেছে ভালো, আবার অনেক কাজ খারাপ, সে তো সব রকম পলিটিক্যাল হতে পারে। তবে Mamata Banerjee এমনি সব ঠিকই আছে, খারাপ কিছু নেই। দেখুন লোকজন পাশের লোক খারাপ হতেই পারে।
আরে বাবা, খেতে পারছে না, ঠিক মতন চাকরি নেই, কোনো কিছু প্রবলেম সলভ হচ্ছে না। আমি তো নিজে যুগান্তরে চাকরি করতাম, বিশ্বাস করবেন, আমি নিজে যুগান্তরে চাকরি করতাম, পয়সা করে পাইনি, সেটা ওরা দিয়ে বন্ধ করে দিয়েছে। দেখলাম যে তৃণমূল এলে কিছু পয়সা কড়ি পাবো, সেও হলো না।
আজকের দিনে দাঁড়িয়ে আমি বলবো না ভালো আছে, কোনোভাবেই ভালো নেই। আমার তো দেখুন, আমার যা ধারণা, প্রথম 5 বছর মনে হয় কাজ করবে, তারপর না এরা তৃণমূলের মতন হয়ে যায়। প্রত্যেকটা নেতার ঘরে ঘরে কোটি কোটি টাকার নাম হয়ে যায়, প্রত্যেকটা কাউন্সিলর বলুন, এখন কোটি কোটি কোটিপতি তারা।
মানুষ তো ভালো তো থাকবারই কথা, কিন্তু এইসব ইলেকশন মিলেকশন জন্য তো একটু মানুষ চিন্তায় ইয়ে হয়ে গেছে না, এত নাম বাদ যাচ্ছে, ইয়ে হচ্ছে, এগুলো তো একটা মানে সরকারের তো একটা দেখা উচিত। এত লোক যে মারা যাচ্ছে, ইয়ে হচ্ছে, এগুলো কে ইয়ে করবে?
সাধারণ মানুষ দাদা, ও তো ভালো নেই কাকা।
ভালো নেই না?
না।
সাধারণ মানুষ যেরকম আছে মানে মরছে তো মরছেই। জিনিসপত্র ধরুন, আমি রিটায়ার পার্সন, যা কিনতে যাচ্ছি প্রচুর দাম, আমরা কোথায় যাবো?
দাম কমানোর কোনো লক্ষণ নেই। আমি তো বলছি যদি বিজেপি আসে প্রথম মনে হচ্ছে 5 বছর কাজ করবে, মনে হচ্ছে কাজ করবে, কেন এদের দুর্নীতিগুলো তো ধরা পড়েছে অনেক, এদের দুর্নীতিগুলো ধরা পড়েছে। এবং সিবিআই বলুন, ইডি বলুন, এরা কি যে এ করছে, তদন্ত করছে, আমি তো বুঝতে পারছি না।